বুকে লাত্তি দিয়ে শোয়াইছে, শোয়াই বলিচ্ছে শালা বিড়ি দিছো এটা মেসো তো দেশ।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? শুভ সকাল। আজকে আমার ডেলি ব্লগের ১৭তম দিন। আমি অলরেডি রেডি হয়ে গেলাম, একাডেমিতে যাব। আমার ঘড়িতে এখন বাজে ৮টা ২০, তো আমার ৯টায় ক্লাস। আজকে সারাদিন কী কী করি আপনাদেরকে দেখাবো, সবাই সঙ্গে থাকবেন। আজকে সকাল থেকে প্রচণ্ড গরম লাগতেছে, তো যাই হোক এখন বের হয়ে যাই। তো চলেন আর দেরি না করে যাই। আমি একাডেমিতে যাওয়ার পথে মা কালীকে দর্শন করলাম। মা কালীকে দর্শন করার পরে রাধা গোবিন্দকে দর্শন করলাম।
আপনারা দেখেন কালীতলার মধ্যের এই সকালের নির্মল পরিবেশটা কতটা সুন্দর লাগতেছে। আপনারা যারা সকালবেলা আসেন তারা জানেন।
এখন চলেন যাই।
চলে আসলাম নবান্ন রেস্টুরেন্টে সকালে নাস্তা করার জন্য। আজকের নাস্তায় আমি সকালে খিচুড়ি এবং সবজি খাবো। নাস্তা করে বেরিয়ে পড়লাম, কেটির মোড়ের দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন কেটির মোড়ের এখন অবস্থা, রাস্তা একদম ফাঁকা।
এই তো চলে আসলাম একাডেমিতে। এখন আমার ঘড়িতে বাজে রাইট ৯টা। এখন ক্লাসে যাব। তো ভালোবেসে সঙ্গে থাকবেন, পরবর্তী রিলসে আবার দেখা হচ্ছে। Tata, bye bye. Hello বন্ধুরা, শুভ মধ্যাহ্ন। এখন বাসায় যাব, তার আগে খাওয়া দাওয়া করব। আর কোথায় খাওয়া দাওয়া করি সেটা আপনাদেরকে দেখাবো। চলেন, অনেকটা দেরি হয়ে গেছে, বাইরে প্রচুর পরিমাণে রোদ। চলেন আপনাদেরকে একটু দেখাই।
দেখেন বাহিরে একদম ঝকঝক করতেছে রোদ, আর একদম সূর্য দেখেন মাথার উপরে। অবশ্য অনেক সুন্দর লাগছে, কিন্তু আসলেই খুবই গরম। তো চলেন যাওয়া যাক এখন।
চলে আসলাম নবান্ন রেস্টুরেন্টে দুপুরের খাবার খাওয়ার জন্য। আর আজকে আমি কি খাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি।
খুবই সিম্পল ভাত, গরম গরম ডালের বড়া, লাল শাক আর ডিম।
বাইরে এত পরিমাণে গরম যে কোনো কিছু খাইতে একদমই ভালো লাগছে না, তো তারপরও খাইতে হবে। তো খাওয়া দাওয়া শেষ, বাসায় চলে আসলাম। এই তো এখন আমি স্নান করব, তারপর আমার আবার ৪টায় ক্লাস আছে। ঠিক আছে, বিকেলে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আপনারা ভালোবেসে সবাই লাভ রিয়াক্ট দিবেন।
রেডি হয়ে গেলাম, এখন যাব। একদম অনেক গরম, তো এখন বাজে ৩টা ৫০, তো ১০ মিনিট টাইম আছে। তো চলেন যাই একাডেমিতে।
এই তো চলে আসলাম একাডেমিতে, এখন ক্লাসে যাব। তো আমার ঘড়িতে বাজে এখন ৪টা, ১০ মিনিটে চলে আসছি।
এই মুহূর্তে দেখেন সূর্যটা ঠিক ওই পাশে, আর সূর্যের যে আলোটা এই আমের গাছের উপরে কত সুন্দর একটা পরিবেশ তৈরি করছে, দেখেন অনেক সুন্দর।
ক্লাস থেকে বের হয়ে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে। ঠিক করে অঙ্ক করো। ক্লাস থেকে বের হয়ে গেলাম। তো এখন আমার স্টুডেন্টরা একটা জোকস বলবে, একটা না দুটা বলবে, দেখা যাক, আপনারা শুনেন। তো প্রথমেই মর্ম।
তো স্যার, জোকসটা হচ্ছে আমার পাশের বাসার একটা বাচ্চা। তো বাচ্চাটা ছোট থেকে বড় হয়েছে এলাকার কিছু ছেলে মেয়েদের সাথে মিশে। ওরা শুদ্ধ ভাষায় কথা বলতো না, খুবই অশুদ্ধ ভাষা চর্চা করে ফেলছে। তো ওর মা ওকে বলছে যে তুমি এখন থেকে শুদ্ধ ভাষা প্র্যাকটিস করবে। তাই বাসাতে ওরা সবসময় শুদ্ধ ভাষায় প্র্যাকটিস করতে চায়। তো ওই দিন আবার ওর মা পুডিং বানাইছে, তো ফ্রিজে পুডিং রাখা ছিল। বাচ্চাটা গেল ফ্রিজ খুলতে গেছে, তখন ওর মা বলছে এই এই খেও না খেও না। বাচ্চাটা মনে আছে যে শুদ্ধ ভাষা ব্যবহার করতে হবে, সে বলছে আচ্ছা খেবো না।
খেবো না, আচ্ছা খেবো না,
জি স্যার।
ওয়া ওয়া।
আচ্ছা খেবো না।
আচ্ছা খেবো না।
আরো একটা জোক বলি, সেটা হচ্ছে একটা লোক আমার মতো বিজ্ঞানী লোক এক্সপেরিমেন্ট
আচ্ছা।
তুই তুই আসলে কথাটা স্যার বিজ্ঞানী হতো না, ভণ্ড বিজ্ঞানী হতো।
করতে খুব পছন্দ করে। তো আচ্ছা, তো একটা লোকের খুব মন চাইছে সে এক্সপেরিমেন্ট করবে।
ও আচ্ছা।
তো সে তিন ধরনের লোককে নিয়ে আসছে। একটা হচ্ছে ওর মতো একজন বিজ্ঞানী, আর একটা হচ্ছে একজন লাইব্রেরির মানে লাইব্রেরিয়ান আর কি, যে বই পড়তে খুব পছন্দ করে, আর একজন হচ্ছে দেশি বাংলাদেশি লোক।
লাইব্রেরিয়ান,
তো বিজ্ঞানীকে নিয়ে এসে একটা ঘরের মধ্যে, একটা বিজ্ঞানাগারের মধ্যে ঢুকিয়ে দিয়েছে।
সাধারণ বাঙালি।
দেওয়ার পরে তার দরজা 30 বছরের জন্য বন্ধ করছে। আবার লাইব্রেরিয়ানকে নিয়ে এসে একটা লাইব্রেরির মধ্যে ঢুকায় দিয়ে 30 বছরের জন্য দরজা বন্ধ করে দিছে। আবার বাংলাদেশি যে লোক, তাকে একটা ঘরের মধ্যে বন্ধ করে তার হাতে একটা সিগারেট দিছে, দিয়ে দরজা বন্ধ করে দিছে। 30 বছর পার হয়ে গেছে। 30 বছর পর বিজ্ঞানীর দরজা খুলে দেখে বিজ্ঞানী অন্ধ হাফেজের মতো এক্সপেরিমেন্ট করেই যাচ্ছে, লাইব্রেরিয়ান মনের সুখে বই পড়ে যাচ্ছে।
হ্যাঁ।
যে বাংলাদেশি লোক তার দরজা খুলতেই বুকে লাত্তি দিয়ে শোয়াইছে, শোয়াই বলিচ্ছে, শালা বিড়ি দিছো এটা মেসো তো দেশটি।
ওয়াও।
ওটা নেই, ওই শুয়ে আছে।
হ্যাঁ, ওইখানে অপেক্ষা করতেছে যে কবে গেট খুললো আর ওকে আমি লাত্তি মারে বলবো যে তুই বিড়ি দিছিস এটা মেস দিবি না।
আসলে অনেক মজার ছিল জোকস। শেষ হলো, স্টুডেন্টরা সবাই চলে যাচ্ছে। ডেইলি ব্লগের এই পর্ব থেকে আমি বিদায় নিচ্ছি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।